ভাবুন তো, মাত্র 500 টাকা দিয়ে শুরু করলেন, আর কয়েক মাসের মধ্যেই সেই টাকা লাখ টাকায় পরিণত হলো। শুনতে কি দারুণ লাগছে না? এটাই পেনি স্টকের আসল প্রলোভন। কিন্তু থামুন, সত্যিই কি এত সহজে ধনী হওয়া যায়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে সবথেকে বড় ফাঁদ? আজকের ভিডিওতে আমরা ভাঙব মিথ, উন্মোচন করব সত্য, আর দেব আপনাকে গাইডলাইন। পেনি স্টক কি আপনার স্বপ্ন পূরণের রাস্তা নাকি সর্বনাশের সিঁড়ি? যখন আপনার পকেটে টাকা কম, তখন মনে হয় পেনি স্টকই বোধহয় একমাত্র সুযোগ, কারণ নামের মধ্যেই লুকিয়ে আছে আশা। পেনি মানে কম দামে কেনা, আর স্টক মানে আকাশচুম্বী লাভের স্বপ্ন। কিন্তু এখানেই আসে আসল সমস্যা। এই স্বপ্নটাই অনেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। ভারতে হাজার হাজার নতুন ইনভেস্টাররা ভাবে, আমিও ধনী হব দ্রুত। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এত সোজা? সবথেকে বড় মিথ হলো, পেনি স্টক মানেই একদিনে কোটিপতি হওয়া। হ্যাঁ, কিছু গল্প আছে, একটা স্টক 10 টাকায় কিনে 100 টাকায় বিক্রি হয়েছে। কিন্তু বাস্তব কি জানেন? 90% পেনি স্টক চিরদিনই একই জায়গায় পড়ে থাকে। 5% সম্পূর্ণ বাজার থেকে উধাও হয়ে যায়, আর মাত্র 5% কখনো বড় কোম্পানি হয়ে ওঠে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি সেই 5% চিনতে পারবেন, নাকি ভুল শেয়ার বেছে নিয়ে আপনার কষ্টের টাকা হারাবেন? অনেকে ভাবে স্টকটা তো মাত্র 5 টাকা, তাই ঝুঁকি কম। কিন্তু আসল সত্য হলো, দাম কম মানেই ঝুঁকি কম নয়, বরং ঝুঁকি বেশি। একটা কোম্পানি কেন 5 টাকায় ট্রেড করছে? কারণ হয়তো তাদের ব্যবসা ধ্বংসের মুখে, হয়তো তাদের ঋণের পরিশোধের সামর্থ্য নেই, অথবা হয়তো তাদের ভবিষ্যৎ নেই। তাহলে একবার ভাবুন, আপনি আসলে ইনভেস্ট করছেন নাকি জুয়া খেলছেন? আরও বড় সমস্যা হলো পাম্প অ্যান্ড ডাম্প স্ক্যাম। ধরা যাক কিছু লোক আর্টিফিশিয়ালি একটা পেনি স্টকের দাম বাড়িয়ে দিল, সোশ্যাল মিডিয়ায় রটালো এটা পরে টাটা বা রিলায়েন্স। আপনি উত্তেজনায় কিনলেন, তারপর তারা হঠাৎ বিক্রি করে দিল আর দাম একেবারে শূন্যে নেমে গেল। আপনি তো ফেঁসে গেলেন, আপনার সব টাকা সেখানে উধাও হয়ে গেল। ভাবুন তো, এক মুহূর্তে আপনার কষ্টের টাকা উধাও হয়ে গেলে কেমন লাগবে?
তাহলে এখন প্রশ্ন, কারা একেবারেই পেনি স্টক এড়িয়ে চলবেন? আপনি যদি নতুন হন, যদি মাস শেষে কষ্ট করে সামান্য সঞ্চয় করেন, যদি ক্ষতি হলে সামলাতে না পারেন, তাহলে পেনি স্টক আপনার জন্য নয়। কারণ এখানে টাকার থেকে বেশি খরচ হয় মানসিক চাপ ও আত্মবিশ্বাস। তাহলে করবেন কি? বড় পরিচিত ব্লু চিপ স্টকসের এসআইপি শুরু করুন, অথবা মিউচুয়াল ফান্ডে ছোট পরিমাণে ইনভেস্ট করুন। ফিক্সড ডিপোজিটের চেয়ে ভালো রিটার্ন, আবার পেনি স্টকের মতো বিপজ্জনকও নয়। ধীরে ধীরে লাভ আসবে এবং সবথেকে বড় কথা, আপনার মূলধন সুরক্ষিত থাকবে। এখন প্রশ্ন, ধীরে ধীরে নিশ্চিত লাভ ভালো নাকি দ্রুত ধ্বংসের ঝুঁকি ভালো? বন্ধুরা, পেনি স্টক আসলেই একটা রহস্যময় খেলা। কেউ কেউ লাখপতি হয়েছে, কিন্তু অনেকেই সব হারিয়েছে। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কি স্বপ্ন দেখবেন শর্টকাটে ধনী হওয়ার, নাকি ধীরে ধীরে সঠিক পথে হেঁটে তৈরি করবেন আসল সম্পদ? মনে রাখবেন, দ্রুত ধনী হওয়ার লোভে পড়ে আপনার ভবিষ্যৎ ধ্বংস হতে পারে, কিন্তু ধৈর্য, জ্ঞান আর সঠিক পরিকল্পনা আপনাকে পৌঁছে দেবে প্রকৃত আর্থিক স্বাধীনতায়। তাই পরের ভিডিওতে আমরা জানব কোন স্টকগুলো সত্যিই ভালো হতে পারে আপনার লং টার্মে সোনার খনি। মিস করতে চান না নিশ্চয়ই? তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট চালিয়ে যান। ধন্যবাদ।